বর্তমানে বিশ্বনাথের বাইপাস রোডের আশেপাশের জমিগুলোর অবস্থা। আসলে পানি অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যেভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সারা রাত থেকে, যদি আজকের দিন এবং রাত এভাবে বৃষ্টি হয়, তবে এই যে বিশ্বনাথের যে বাইপাস রোড, এই রোডটাও পানিতে ডুবে যাবে। এবং আপনারা জানেন যে বিশ্বনাথের আঙ্গুরা বিবির খালের উপর নির্মিত যে ব্রিজ আছে, ব্রিজের উপরে, ব্রিজটা ভেঙে যাওয়ার ফলে ওদিকে বড় বড় গাড়ি যেতে পারে না। তো এই বিশ্বনাথ জগন্নাথপুরের রাস্তার যে বিকল্প একটা রাস্তা হিসাবে বর্তমানে বাইপাস রাস্তাটি ব্যবহৃত হচ্ছে, কিন্তু ওদিকে দাঁড়াও, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই বাইপাসের রাস্তার সংলগ্ন ডানে বাঁয়ের জমিগুলোতে এভাবে যদি পানি বৃদ্ধি পায়, তাহলে বিশ্বনাথ টু জগন্নাথপুরের যে বিকল্প রাস্তাটি এই বাইপাস রাস্তা ব্যবহৃত হচ্ছে, এটাও অকেজো হয়ে পড়বে। পানি বৃদ্ধির ফলে এই রাস্তাটি ব্যবহার করা যাবে না। এতে পানিবন্দী হবে বিশ্বনাথের উপজেলার মানুষ, জগন্নাথপুর উপজেলার মানুষ সহ বিভিন্ন উপজেলার, ইউনিয়নের এবং ওয়ার্ডের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন, গত দুদিন আগেও এই জমিগুলোতে তেমন পানি ছিল না। এই দুদিনের বৃষ্টিতে এবং কালকে রাত থেকে শুরু হওয়া আজকের গুড়ি গুড়ি বৃষ্টিতে এই নিম্নাঞ্চলগুলো, জমিগুলো পানিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। যদি এভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হতে থাকে, তাহলে মোটামুটি আজকে রাতে এই পানিগুলো এই বাইপাস রাস্তায় আসবে। আর যদি আগামীকালও বৃষ্টি হয়, তাহলে আগামীকালও যদি বৃষ্টি হয়, তাহলে এই বিশ্বনাথের প্রপারের যে এলাকাগুলো আছে, বিশ্বনাথ পৌরসভার আশপাশের যে এলাকাগুলো, সব বন্যার পানিতে প্লাবিত হবে। তো যতটা আশঙ্কা করা যাচ্ছে, ও ভাই, 2022-এর পুনরাবৃত্তি আবারও হতে পারে। অলরেডি আপনারা জানেন, সিলেটের শহরের বিভিন্ন জায়গায় এবং সীমান্তবর্তী অনেক জায়গায়, কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ, গোয়াইনঘাট, জাফলং, এদিকে অনেক পানি। মানুষ বন্যার মধ্যে প্রায় 2 মাস ধরে মানুষ বন্যার সাথে যুদ্ধ করতেছে। কমে, কখনো পানি বাড়ে, ওদিকে যাও, কখনো পানি কমে, কখনো পানি বাড়ে। তো এভাবে যদি আমাদের এলাকাতেও এই যে পানি বৃদ্ধি পেয়েছে, এই পানিগুলো সুরমা, মেঘনা এবং কুশিয়ারা নদীর থেকে পরে বৃদ্ধি পেয়ে এদিকে পানির ঢল নেমে এসেছে, পানি এসেছে এবং ইন্ডিয়া থেকেও পাহাড়ি ঢলের পানি আসছে। এভাবে যদি বৃদ্ধি পায়, তাহলে 2022-এর মতো এই 2024 সালেও মানুষ বিরাট ভয়ঙ্কর বন্যার পরিস্থিতিতে পড়তে যেতে চাচ্ছে। তাই আমি বিশ্বনাথবাসী সহ জগন্নাথপুর উপজেলা, ওসমানীনগর উপজেলা সহ আশেপাশের উপজেলা, দক্ষিণ সুরমা সহ আশেপাশের উপজেলার মানুষকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনারা সতর্ক থাকুন। যদি এভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, তাহলে অতিবৃষ্টির ফলে যে কোনো সময় পানি আপনার উঠানে প্রবেশ করতে পারে, ঘরের ভিতরে প্রবেশ করতে পারে, যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত একটি বড় ধরনের দুর্যোগ। এই দুর্যোগ থেকে বাঁচতে হলে প্রথমেই আমাদের সবার উচিত এই দুর্যোগের মোকাবিলা কিভাবে করতে হয় তার প্রাথমিক প্রস্তুতি নেওয়া। আপনারা, বিশেষ করে আপনাদের যে বর্তমানে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ আছে, পানি বাড়ার সাথে সাথে বিদ্যুতের লাইনগুলো অনেক সময় পড়ে যায়। বিদ্যুতের লাইনগুলোর দিকে খেয়াল রাখবেন। বিদ্যুতের চোখের হয় পানি রোডের কাছে থাকে, নিচে থাকে, এগুলোতে কিছু লাগিয়ে রাস্তার মতো পানি স্টেপ লাগিয়ে রাখবেন, বাচ্চারা যাতে হাত দেয় না। এবং আপনাদের যে জিনিসপত্র আছে সেগুলোকে নষ্ট না হওয়ার জন্য রাখবেন, ইটের উপরে রাখবেন এবং প্রয়োজনীয় ঔষধপত্র ফার্মেসি থেকে এনে রাখবেন। বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের ঔষধ রাখবেন এবং শুকনো খাবার, এদিকে দেখতে পাচ্ছি বাইপাসের রাস্তার মধ্যে পানি হয়ে গেছে অলরেডি। শুকনো খাবার রাখবেন ঘরের মধ্যে।
যা যা করবেন। এবং যারা আমাদের এই এলাকার, আপনারা দেখতে পাচ্ছেন বাইপাসের রাস্তার মধ্যবর্তী জায়গায় পানি উঠে গেছে এবং গাড়িগুলো এদিকে পানি অতিক্রম করে আসছে। আমরা দুদিন আগেও দেখেছিলাম এখানে পানি ছিল না, এখান ছিল প্রায় শুকনো। আমি আমার বাইক নিয়ে এদিকে গিয়েছিলাম দুদিন আগেও, এখানে কোনো পানি ছিল না। বর্তমানে দেখা যাচ্ছে এই বাইপাসের রাস্তার মধ্যে অনেকটা জায়গায় পানি হয়ে গেছে। একটা বাস আসছে, সিএনজি গিয়েছিল। গতকাল রাতে আরও পানি ছিল। তো এখন দেখা যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে, পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে রাস্তার মধ্যে পানি হচ্ছে। যদি এভাবে রাতে আবার বৃষ্টিপাত বৃদ্ধি পায়, তাহলে এই রোডটি খুব শীঘ্রই এই রোডটি পানিতে ডুবে যাবে। এবং আপনারা জানেন যে বিশ্বনাথ বাজার দিয়েও ব্রিজ ভাঙার ফলে ব্রিজের কাজ হচ্ছে, এজন্য ওইদিকেও যানবাহন যেতে পারছে না। এবং কাঠের যে ব্রিজটা আছে, ওটাও প্রায় পানি ছুঁই ছুঁই করছে, হঠাৎ পানিতে ডুবে যেতে পারে। সো মোটরবাইকগুলো যেতে পারবে না, সাধারণ মানুষও যেতে পারবে না। তো আমাদের এই এলাকার মানুষ যদি পানি বৃদ্ধি পায়, তাহলে পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পানিবন্দী হয়ে পড়বে এই বিশ্বনাথের মানুষ এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে জগন্নাথপুর উপজেলা সুনামগঞ্জের মানুষের সাথে, জগন্নাথপুরের উপজেলাবাসীর সাথে এবং বিশ্বনাথের দশঘর ইউনিয়ন, দেওকলস ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের সাথে আমাদের বিশ্বনাথবাসীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং পানি বৃদ্ধি পাওয়ার জন্য, পানি বৃদ্ধি পাওয়ার জন্য বিশ্বনাথ টু সিলেট, সিলেটের যে একটা বিকল্প রাস্তা হিসেবে এই বাইপাস রাস্তা ব্যবহৃত হচ্ছে, সেটা যদি ডুবে যায়, তাহলে এই জগন্নাথপুরের মানুষও, বিশ্বনাথের মানুষও, জগন্নাথপুরের মানুষও সিলেটে যেতে পারবেন না। তো যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার আগেই সবাই এই বন্যার মতো দুর্যোগের আগাম প্রস্তুতি নিয়ে রাখুন, শুকনো খাবার নেন, ধরো। বাড়িতে শুকনো খাবার নিন, খাবার রাখুন। যত ধরনের যত দুর্যোগ মোকাবিলা করার যত ধরনের যত প্রস্তুতি দরকার, প্রস্তুতি নিয়ে রাখুন। কারণ অবস্থাটা আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহর,
এটা একমাত্র মহান রব্বুল আলামিনের ইচ্ছা যে আমরা এভাবে হঠাৎ পানিবন্দী হয়ে যাব। আসলে প্রাকৃতিক দুর্যোগের কারো হাত নেই, তাই কখন যে প্রাকৃতিক দুর্যোগ আসে সেটা কেউই বলতে পারবে না। আপনারা দেখছেন প্রায় গাড়ির অর্ধেক অংশ পর্যন্ত চাকাগুলো ডুবে গেছে এবং আমাদের বাইকেরও চাকাগুলো ডুবে যাচ্ছে। পানিতে টইটুম্বর হয়ে পড়েছে বিশ্বনাথের বাইপাস সড়ক।
মোটরসাইকেলটি ছিল, সেটা আমি আনি নাই। আমি আমার চাচার মোটরসাইকেলটি, ডিসকভার মোটরসাইকেল নিয়ে এসেছি, তাই এদিকে যেতে পারছি। তাহলে আমার নতুন মোটরসাইকেলটির আনলে এটার ইঞ্জিনটা ডুবে যেত, হয়তো এদিকে চালানো যেত না। তো এই হলো গিয়ে বিশ্বনাথের বন্যার পরিস্থিতি। বিশ্বনাথ বাইপাসের এই আরেকটি রোডের আরেকটি স্পট, যেখানে পানি উঠেছে। সিএনজিরা আসছে, সিএনজি পানিতে অনেকটাই, সিএনজিতে পানি ঢুকে যাওয়ার মতো। আমাদের মোটরসাইকেলটা নিয়ে যেতেও খুব বেগ পেতে হচ্ছে, যে পানির মধ্যে, পানিটা অনেকটাই ইঞ্জিনের পানির মধ্যে খুবই একটা, কি বলবো, পানির মধ্যে একটা জোয়ারের মতো একটা ফ্লো রয়েছে পানির মধ্যে। তো এই পরিস্থিতি দেখার পরে যতটুকু বুঝলাম যে আমাদের বিশ্বনাথবাসী আজকের মধ্যেই মনে হয় আমরা যেভাবে পানি বৃদ্ধি পায়, তাহলে আজকের মধ্যে বিশ্বনাথের, আগে তো নিম্নাঞ্চল প্লাবিত ছিল, এখন যেটুকু জায়গা আছে, যে প্রপারের জায়গাগুলো, যেখানে পানি সচরাচর পানি উঠতে একটু দেরি হয়, এই জায়গাগুলো পানিতে প্লাবিত হয়ে যাবে। তারা যারা পানিতে প্লাবিত হয়ে যাবে এবং পানি ওঠার সম্ভাবনা প্রায় 98% নিশ্চিত। বাদ বাকি মহান রব্বুল আলামিনের ইচ্ছা, যদি আল্লাহ না চান তাহলে, আল্লাহ যদি চান তাহলে আমাদেরকে এই হঠাৎ বন্যা থেকে মুক্তি দিতে পারেন, আর যদি আল্লাহ চান তাহলে আমাদেরকে বন্যা দিয়ে পরীক্ষা করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে দেখালাম যে বিশ্বনাথের যেদিক থেকে পানি প্রবেশ করে, প্রবেশদ্বার এই বাইপাসের এলাকা এবং লামাকাজি থেকে এবং অলঙ্কারী থেকে যেদিকে পানি প্রবেশ করে, অলরেডি সেদিকের অবস্থায় সেম, পানি প্রবেশ করা শুরু করে দিয়েছে। তাই যে যেখানে থাকেন অ্যালার্ট থাকবেন। যাদের দোতলা বাসভবন আছে তারা দোতলাতে আপনারা উঠে যাবেন, নিচতলার সব ফার্নিচার এবং আসবাবপত্রগুলোকে আপনারা সেফ জায়গায় রাখবেন। যাদের বাসায় আইপিএস আছে, আইপিএস এর লাইনগুলো উপরে রাখবেন, তুলে রাখবেন এবং বৈদ্যুতিকের যে সুইচ কাট আউটগুলো আছে নিচে, এগুলোর দিকে একটু আপনারা খেয়াল রাখবেন। পলিথিনের কিছু দিয়ে, কসটেপ দিয়ে পেঁচিয়ে রাখবেন, যাতে এদিকে পানি না ঢুকে যায় এবং পানি ঢুকে গেলে আপনার সারা ঘরের মধ্যেও ইলেকট্রিক আসতে পারে। বাচ্চাদেরকে খেয়াল রাখবেন এবং যে যেখানে আছেন নিরাপদ জায়গায় থাকেন। বন্যার মতো যতই প্রাকৃতিক দুর্যোগ আছে, এগুলো মোকাবেলা করার মতো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং আমরা যেন আকস্মিক বন্যা সহ যত ধরনের দুর্যোগ হয়, এই দুর্যোগের মোকাবেলা করতে পারি এবং একে অপরের সাহায্য করতে পারি এবং একে অপরের সহযোগিতা করতে পারি এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা এই বন্যার মোকাবিলা করতে যথেষ্ট শক্তি এবং সাহস রাখি। এই বলে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।